নড়া যাবে না, এখানে এসে বস। একটা খুব ছোট্ট একটা ছানা আমাদের পাড়ার,
ঠান্ডায় থরথর করে কাঁপছিল।
ও কাঁপছিল, ঠান্ডা লাগছে, ওর খিদেও পেয়েছে। আর ওরিও ওকে ছাড়বেই না।
আচ্ছা।
দেখি ওরম করে না,
হুম, করে না, ছোট্ট না। ওকে আমরা মাস্ক পরিয়ে রেখেছি যাতে ঠান্ডা না লাগে।
ও একটা জামা মতন পরিয়েছি, ঠান্ডা লাগছিল তো।
ওই
এই
ছোট্ট একটা ছানা। কি দাও,
ওকে একটু খাওয়াতে হবে।
তুমি ধরো, আমি খাওয়াবো না, আমি খাওয়াতে পারবো না, তুমি খাও।
হুম, আচ্ছা তুই নিয়ে আয়। স্পুন দিয়ে দিয়েই খাওয়াতে হবে। বস ওরিও একটু বসো তো, বসো বসো বসো, এক্সাইটেড হয়েও না।
ফোনটা ফেলে। ওরিও দেখো, ছোট একটা ভাই হয়।
একটা স্পুন নিয়ে আসি। আয় ওরিও, স্পুন নিয়ে যা। এই স্পুনটা দিয়েই খাওয়াই আর কি করবো।
তো একটু বেশি বড় না, তো উল্টো দিকটা দিয়ে খাওয়াতে হবে।
আমি অল্প অল্প করে নিয়ে খাওয়াবো।
না, ওর মুখে ঢুকবে না। ছোট্ট একটা মুখ,
ওলে বাবা, খাচ্ছে কি সুন্দর, দেখা একটু সবাইকে। এই যে, করো, একটু সোজা করে ধরবি, মানে দুধটা খাচ্ছে তো।
এখনো চোখ খোলেনি আর।
চোখ খুলেছে, খুব কাজ দিল আজকে। ওর বোধহয় খুব খিদে পেয়েছে। ওর মা এখন এখানটায় নেই আশেপাশে, আরও খুব খিদে পেয়েছে আর খুব ঠান্ডা লাগছিল। তুমি বসে বসে দেখো, বসে বসে দেখো, বসো বসো বসো, হ্যাঁ বসে বসে দেখো। আমি একটু হাতে নিয়ে খাওয়াই,
খাও আস্তে দেখে যাতে ওর ঠান্ডা না লাগে।
লাগবে না। হুম হুম, জিভ বের করে করে খাচ্ছে। শরীরটা একটু গরম হবে, আরাম পেয়েছে এবার রে। হ্যাঁ হুম, হয়েছে। অত কান্দু কান্দু হচ্ছিল কেন? হ্যাঁ, অত কান্নাকাটি কেন হচ্ছিল?
আমি আদর করে দিচ্ছি মা তোমাকে, তুমি দুঃখ পেও না। আমাদের ওরিও এমনিতেই হিংসুটে,
না, কিন্তু ওর সঙ্গে কোনো হিংসে করছে না।
সঙ্গে কোনো হিংসা করছে না, যা ওর হিংসা দিদি সাথে, তাই তো? আস্তে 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 করে খাও মা, আস্তে আস্তে করে খাও। ওর মা চিন্তা করবে ওকে নিয়ে।
হুম, ঘুম দেখ,
ঘুম। তাহলে ওকে কিছুক্ষণ রাখতে হবে তো তাহলে বাড়িতে, ঘুমিয়ে পড়ে।
ঘুম বাবা ইয়ে।
ওকে এমনিতে আমরা বাড়িতে রাখবো কিছুক্ষণ হলেও।
হুম হুম। হাতগুলো ছোট ছোট সাদা সাদা, হাত পাগুলো সাদা সাদা।
আমার আঙুল আর ওর হাতের সাইজ দেখো, জাস্ট ডিফারেন্সটা। আমি আমি ডট আমার হাতে, আর ওরা ওর হাত পুরো হাত, আর আমার তিন চারটে আঙুল। দুটো আঙুলে এটা যাবে, তার একটা আঙুলে এটা যাবে ওর হাত আমার।
আর হচ্ছে
কিউট দেখতে, ওলে বাবালে।
ওরে বাবা,
আচ্ছা
দিয়ে আসি এবার, ঘুমুক মায়ের কাছে গিয়ে, যদি ওর মা আসে।
মা নেই নো, দাঁড়া আমি
মাটা তো কোথায় গেছে ভগবান জানে। বাচ্চাগুলোর খিদে পেয়েছে, ঠান্ডা লাগছে।
দাঁড়া আমি দেখি মাটা এসছে কিনা।